হ্যাঁ হ্যাঁ, প্রিয়ামণি কই গেল, কই চলে যায়, মেসেজগুলো খুঁজেও পাওয়া যায় না। দাঁত ভেঙে যায় লিখ পড়তে গেলে। হ্যাঁ দাদু কেমন আছো? হ্যাঁ আছি ভালো, কি খবর তোমার? ভালো। ওকে, লাইফে তুমি কি লাইফে আস, লাইফে, হ্যাঁ লাইফে, লাইফে কি? হ্যাঁ, সাবিনা আপু লিখেছেন, ভাই আপনাকে আপনাকে একটা স্টার গিফট করেছি, ও ধন্যবাদ। তারপরে সাবিনা আপুকে পিন দিয়ে গেলাম, সবাই সাবিনা আপুকে সাপোর্ট করো। আর মানিক মিয়া লিখেছেন, ভাই আপনি তো আমার কমেন্ট পড়েন না। আমি সবার কমেন্ট এক পড়তে পড়তে যাচ্ছি ভাই, দাঁত ভেঙে যাচ্ছে পড়তে গেলে। মল্লিকা লিখেছেন, আমি তো জানি আপনার দাঁত ভেঙে যায়, সে কথা তো সবাই জানে আমার দাঁত ভেঙে যায়। আপনারা একটু কমেন্ট করতে থাকেন, আমি একটু ঘুরে আসি। এটাকে নাদিয়া আক্তার রূপা, চাচা কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। নাদিয়া কোথায় গেল রে? নাদিয়া রূপা দিদি গেল কই? রূপা দিদি গেল কই, পলায় গেল নাকি?
কাউকে আজকে তো কমেন্ট করতে দেখতেছি না, সব সময় তো দশ পনেরো জন করে হাসে, আজকে কি কপাল খারাপ, সবাই গেল কোথায়?